Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলা রান্না বসাবো, তো তার আগে যা যা প্রস্তুতি সমস্তটাই রেডি করে নিয়েছি। আজকে যদিও মা বাড়িতে নেই, মানে মা গেছে তার মেয়ের বাড়ি, আমার ননদের বাড়ি। গতকালকে মা একটু অসুস্থ হয়েছিলেন, মানে মায়ের তো গ্যাসের সমস্যা রয়েছে, আপনারা অনেকেই জানেন। তো সেখান থেকেই উনি কিন্তু মাথা টাথা ঘুরে আর কি একটু অসুস্থ হয়ে গেছিলেন, বমি এইগুলি। তো যে কারণে দিদিভাইয়ের বাড়িতেই তখন ওই মুহূর্তে উনি কিন্তু দিদিভাইয়ের বাড়িতেই ছিলেন। আর তার জন্যে দিদিভাই ঠিক করেছে দু চার দিন মাকে রেখে তারপরে কিন্তু পাঠাবে। আর এইদিকে আমরা যে বাড়িতে পাঁচজন রয়েছি তাদের জন্য দুপুরবেলাকার রান্নার প্রস্তুতি করছি। ফ্রিজের মধ্যেই বেশ কিছু সবজি ছিল, যেগুলি অল্প অল্প সমস্ত সবজি ছিল, তবে অল্প অল্প। তাই সমস্ত সবজিকে একটু একটু করে নিয়েছি আর সেগুলি দিয়ে দেখলাম আমাদের পাঁচজনার বেশ অনেকখানি পাঁচমিশালি সবজি হবে। তাই সেগুলি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এখানে পাঁচমিশালি সবজি বসিয়েছি। এর মধ্যে রয়েছে কুমড়ো, মূলো, ছিম, বেগুন, আর সাথে রয়েছে কফির ডাঁটা, এরকম আরও বেশ কিছু বরবটি। আর দেবো এর মধ্যে একটা টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর সাথে দেবো একটু ধনে পাতা। তবে এই মুহূর্তে দেবো না। আর আজকে না পাঁচ ফোড়নটা ছিল না, তা পাঁচ ফোড়ন মানে একটু মিলিয়ে মিশিয়ে আর কি বানিয়ে নিয়েছিলাম। কালো জিরেটা বেশি ছিল, রাঁধুনি মৌরি খুব সামান্য পরিমাণে। তো ব্যাস সেইগুলি দিয়েই তরকারিটা বসিয়েছি। যতক্ষণ তরকারিটা একটু মজে আসছে ততক্ষণ আমি ডাইনিং টেবিলটা, তারপরে ফ্রিজটা, চেয়ারগুলি, এইগুলি হালকা ফুলকো ডাস্টিং ক্লিনিং করে থাকি। আমাদের প্রত্যেকটা হাউসওয়াইফদেরই মাল্টিটাস্কিং বেশ কিছু কাজ কিন্তু করা উচিত। আমি দেখেছি অনেকেই রয়েছে যারা রান্না করতে এসে শুধুমাত্র রান্নাই করে, তবে আমি সেক্ষেত্রে সেরকমটা করি না। কারণ আমার রান্না করতে এসে শুধুমাত্র যে দাঁড়িয়ে রান্নাটুকুই করব এটা আমি করতে পারি না। আসলে এই অভ্যাসটা আমার বহুদিনের। আমার মেয়ে যখন ছোট ছিল তখন থেকেই কিন্তু আমার এই রান্নার দায়িত্বটা পড়েছে। মানে আমার আমি যখন প্রেগনেন্ট ছিলাম, ঠিক মেয়ে ছোট বলাটা ভুল হবে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তারও কিছুদিন আগের থেকে আমার রান্নার দায়িত্ব পড়ে। তবে আমার মেয়ে যখন পৃথিবীতে আমার কাছে আসে তখন তারপরে কি হলো, একটা ছোট বাচ্চাকে নিয়ে সমস্ত কাজ করাটা খুব সমস্যা হতো। তখন যেহেতু আমার শাশুড়ি মা একটু ইয়াং ছিলেন, তো উনি উনি সাহায্য করতেন, তবে রান্নার মাধ্যমে কোনো সাহায্য সেরকম করলেও একটা বাচ্চাকে নিয়ে কাজ করাটা খুবই সমস্যা। তো সেক্ষেত্রে আমি করতাম কি, মানে একটা রান্না বসিয়ে বেশ কিছু কাজ কিন্তু সামলে নিতাম, আর উনি হয়তো আমার মেয়েকে ধরতেন। তো এইভাবে আমরা দুজন মিলে সংসারের কাজগুলি গুছিয়ে নিতাম। তো এইবারে কি হতো, দেখা যেত কি ভাতটা ডাল এগুলি বসিয়ে সংসারের বেশ কিছু কাজ কিন্তু করে নেওয়া যায়। তো আমি সেইভাবেই করতাম, আর সেই অভ্যাসটি এখনও যেন আমার মধ্যে বিরাজমান। তো এইভাবেই আমি কাজগুলি করি। আর দেখুন, কাজ করতে করতে এদিকে কিন্তু আমার পাঁচমিশালি সবজি একেবারে হয়ে গেছে। সবজির মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম, কারণ এই সবজিটা পুরোপুরি তেলে ভেজে করতে পারলে ভালো হয়। তবে আমি অত তেল ব্যবহার করি না, কারণ বর্তমান যুগে তেল খাওয়াটা ভীষণ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তাই যতটুকু মানে মেজারমেন্ট করে যতটুকু দরকার ঠিক ততটুকু তেল ব্যবহার করেই কিন্তু আমি রান্না করি। তো এরপরে ওর মধ্যে একটু চিনি, ধনেপাতা আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করেছিলাম। তো ব্যাস দেখুন একেবারে মাখা মাখা হয়ে গেছে, তারপরে নামিয়ে নিয়েছি। আর সাথে আজকে করব রুই মাছের কালিয়া। তো আমি এখানে রুই মাছের কালিয়া অনেক রকম করেই করি, তবে এটা আমি আমার সম্পূর্ণ নিজস্ব পদ্ধতি করি। আর আমার মায়ের হাতের রুই মাছের কালিয়া আমার সব থেকে বেশি প্রিয়, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর এখানে আমি তেলের মধ্যে আলু, পেঁয়াজ, টমেটো একসাথে ভাজা বসিয়েছিলাম। খুব একটা ভাজিনি, অল্প একটু জল দিয়ে নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। মজে আসার পর একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, তার সাথে লবণ, হলুদ আর দিয়েছি দু চারটে চিনির দানা, কাঁচা লঙ্কা পেস্ট, সমস্তটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। দিয়ে দিয়েছি গরম জল, আর এরপরে ঝোল ফুটে এলেই দিয়ে দিয়েছিলাম মাছ। মাছ দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নামানোর আগে সামান্য একটু ধনেপাতা দিয়ে নামাবো। যেহেতু আজকে শাশুড়ি মা বাড়িতে নেই, তো তাই জন্যে আমাদের মাছটা আজকে পেঁয়াজ আর ধনেপাতা দিয়েই করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এইদিকে আমার সোনার খাবারের প্লেটটাও কিন্তু সাজিয়ে নিয়েছি। আসলে আমার সোনা কিন্তু সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, তাই ও যেভাবে পছন্দ করে ওকে কিন্তু সেইভাবেই আমি খেতে দিই। তো যাই হোক, ওইদিকে খাবার দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু একটু পরে খাবো, তাই স্নান করে এসেছি। আর এখন তো পুজোর দায়িত্বটা কিছুদিন আমার ওপরেই রয়েছে, তাই স্নান করে এসে এখন তো শীতকাল, স্নানের পরে যা যা করণীয় থাকে, যেমন হালকা ফুলকো কিছু স্কিন কেয়ার এবং এই বডি লোশন। তবে আমি খুবই সামান্য মানের জিনিসই ব্যবহার করি, খুব বেশি মানে আপনাদের হয়তো খারাপ লাগতে পারে যে খুব একটা নামি দামি প্রোডাক্ট নয়, দেখানোর কিছু নেই। তবে এটা শুধুমাত্রই দেখানোর জন্য না, মানে স্কিন কেয়ার যার যেরকম স্কিন সেরকম অনুযায়ী কিন্তু করা যায়।
তো যাই হোক, আমি ওদিকে একটু স্কিন কেয়ার বলতে একটু বডি লোশন আর ওদিকে একটু ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করেছি। বোরোলিন মানে লিপ বাম হিসেবে বোরোলিনটাই আমি বেশিরভাগ ব্যবহার করি, আর সাথে সিঁদুর টিপ এগুলো তো রয়েছে। তো সেটা করে এসে একেবারে ঠাকুরের বাসনগুলো মেজে রেখেছিলাম, সেগুলোকে নিয়ে ঘরে চলে যাচ্ছি। আর আজকে বৃহস্পতিবার, তো যে কারণে ঘট পাতা রয়েছে। তবে আজকে কি সমস্যা হয়েছে জানেন তো, আজকে না আমি একেবারেই ফুল পাইনি। গাছে যে নয়নতারা গাছে যে দুই একটা ফুল ছিল সেগুলি দিয়েই কিন্তু আজকে পুজো সারতে হয়েছে। আসলে বেশ কিছু সাদা ফুল ফুটেছিল, আমি ওদিকে মাকে দিয়ে এসেছিলাম, মারা মঠে যাবে নিয়ে যাবে। আর তারপরে এসে দেখি কি কোনো দোকানে কোনো গাঁদা ফুল নেই। তো মনটা একটু খারাপ, মায়ের ঘটে একটিও হলুদ গাঁদা ফুল দিতে পারলাম না, তো বেশ খারাপ লাগছিল। কিন্তু মায়ের যা ইচ্ছা, মায়ের হয়তো আজকে ইচ্ছে হয়েছে নয়নতারা ফুলেই পুজো নেবে, তাই যা ছিল সেই দিয়েই প্রত্যেকটা ভগবানের চরণে একটু করে ফুল আমি দিয়ে পুজো সেরে নিয়েছি। আর এদিকে পুজো সেরেছি অনেকক্ষণ, পুজো সেরে এখানে আমি আর সোনা কিন্তু লাঞ্চ কমপ্লিট করেছি। সোনার খাবারটা আমি আগেই দিয়ে গেছিলাম, তবে সে আবার আমার জন্য অপেক্ষা করছিল, আমি একা বসে খাবো তো তাই। তো ওদিকে আমরা মা মেয়ে খেয়ে এদিকে হাজব্যান্ডের খাবারটা গুছিয়ে দিয়েছি, আর সে ওদিকে নিয়ে কিন্তু রওনাও দিয়েছে। আসলে আমার হাজব্যান্ড, দেওর এদের একটা নির্দিষ্ট টাইমে কিন্তু বাড়ি থেকে বেরোতে হয়, যদিও আমার হাজব্যান্ডের নির্দিষ্ট টাইম রয়েছে, তবে দেওরের নয়। তবে যাই হোক, দুইজনেই সমান মাপের আর কি আজকে সেভাবেই বেরিয়েছে। আর এই তো ছাদে সকালবেলাতে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, তবে তুলে নিয়ে যাওয়ার সময় খুব একটা পাইনি, তাই একেবারে এখন এসছি। আর এই রোদ্দুরে দাঁড়াতে বেশ ভালো লাগছে জানেন, তবে এখন আর আমার রোদ্দুরে দাঁড়িয়ে থাকার খুব একটা সময় নেই। তো চলুন জামা কাপড়গুলি নিয়ে নিচে যাই, নিচে গিয়ে বেশ কিছুক্ষণ রেস্ট করব। আর শুরু হয়ে গেছে আমার সন্ধ্যাবেলাকার কাজকর্ম। এখন তো সন্ধে হয়ে গেছে, বিকেলবেলাকার যাবতীয় কাজ সেরেছি, একটু রেস্টও নিয়েছি, ভিডিও এডিটের কাজ ছিল সেগুলি করে নিয়ে এদিকে এখন সন্ধ্যা জ্বালিয়ে দিচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, তো একটু ধুনো দিয়েই সন্ধ্যা দিচ্ছি। আর এই ধুনোর গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তবে মেয়ের আর আমার ধুনোয় একটু অ্যালার্জি রয়েছে, মানে ডাস্ট অ্যালার্জি রয়েছে, তাই এই ধরনের ধোঁয়া জাতীয় জিনিসটা আমি আমরা দুজনেই একেবারেই নিতে পারি না, তো খুব একটা ব্যবহার করতে পারি না ধুনোটা। তবে আমার ভীষণ পছন্দের এই ধুনোর গন্ধ, ধুনোর গন্ধ এলেই যেন মনে হয় মা দুর্গা আমাদের সাথেই রয়েছেন। তো যাই হোক, ওইদিকে সন্ধ্যা দিয়ে গোপালকে জল মিষ্টি দিয়ে তাকে শয়নে দিয়ে চলে এসেছি চা করতে। এখানে আমার সোনার আর বাবার জন্য চা করছি। তো আমার আর সোনার জন্যে যদিও না, মানে আমার আর বাবার জন্যে লিকার চা করেছি, তবে আমার সোনা তো লিকার চা খেতে পারে না। তবে আজকে না একটুখানি ওকে লিকার চাই দিয়েছি, কারণ খুব একটা শরীরটা ভালো নেই।
চা খেয়ে একটু বসেছিলাম, সোনা পড়ছিল তার কাছে একটু বসেছিলাম, আর বেশ কিছু কাজ ছিল সেগুলিও করছিলাম। তো এদিকে এখন বাবার জন্য করে নিচ্ছি রুটি। তো রুটিগুলো করে নিচ্ছি, আর রুটি যদিও বেশি হবে না, চারটে রুটি হবে। তো সেই চারটে রুটি করে বাবার খাবার রেডি করে দিয়েছি। আর দুপুরবেলাকার মাছ ছিল, তো বাবা কিন্তু মাছ দিয়ে রুটি খান, মানে আমার খুব একটা পছন্দ না মাছ দিয়ে রুটি খাওয়া, তবে উনি খান। তো যাই হোক, ওনার খাবারটা রেডি করে দিয়ে এদিকে চলে এসেছি জামা কাপড় গোছাতে। আর দেখুন অনেক জামা কাপড় জমেছিল, সেগুলিকে গুছিয়ে জায়গা মতো রাখতেই আস্তে আস্তে কিন্তু এদিকে ডিনারের সময় হয়ে গেছে। তাই রাত্রিবেলায় সবার ডিনার কমপ্লিট, আর এরপরে এখন রান্নাঘর ক্লিনিংয়ের পালা। রাত্রিবেলায় আমি বেশিরভাগ দিনই কিন্তু রান্নাঘর পরিষ্কার করে শুই, তাহলে পরের দিন অনেকটা চাপমুক্ত থাকা যায়। তো যাই হোক, আর সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন একটা রান্নাঘর দেখতে কার না ভালো লাগে, তাই না? তো যাই হোক, আমার রান্নাঘরের কাজ তো চলতেই থাকবে। আর তার সাথে আরও একটি কথা আপনাদের সাথে জিজ্ঞেস করার ছিল, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো যাই হোক, আমার নতুন যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদেরকে জানাই অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তবে হ্যাঁ, যারা লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন, আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে তো বললামই অসংখ্য ভালোবাসা রইল। আর এরপরে এই যে ফ্লোরটা ক্লিনিংয়ের পালা, যদিও আমি রাত্রিরে ভাতের হাঁড়িটা মাজি না আর ডাস্টবিনের বালতিটাও ফেলি না। তো যাই হোক, চলুন তাহলে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।